মানে কি বলবো, এত খারাপ লাগতেছে, মানে কথা বলতে পারতেছি না। তিন দিন আমরা বাইরে ছিলাম, তো আসার পরে দেখি যে কবুতরগুলো নাই। ওরা হয়তো ভাবছে আমরা চলে গেছি নাকি, এই জন্য আমি বারবার আসতেছিলাম, দেখতেছিলাম, তো ওরা চলে গেছে। কয়েকদিন আগে থেকেই যেত মায়ের সাথে উড়াল শিখতে, আবার চলে আসতো। দেখতাম যে নাই, আবার কিছুক্ষণ পর চলে আসছে। কিন্তু কালকে সারাদিনও দেখি নাই, আজকেও দেখতেছি না। তো খুবই মানে খারাপ লাগতেছে, মানে মানে এতদিন ধরে দেখছি তো, সবসময় জানালা দিয়ে দেখতাম বা এখানে এসে দেখতাম, আজকে মানে দেখতে পারতেছি না, খুব খারাপ লাগতেছে। আর আসতেছেও না। আবার একদিক দিয়েও ধরেন হ্যাপি আমি যে ওদের কোনো ক্ষতি হয় নাই, ওরা সুন্দরভাবে ডিমগুলো করছে, তারপর <clears throat> বাচ্চাগুলো ফুটছে, মানে ওদের যতটা পারছে আমি টেক কেয়ার করছি। আলিফ রাফিকে বারান্দায় আসতে দেই নাই, আমি নিজেও পানি দিতে আসতাম শুধুমাত্র, এবং মানে খুবই সাবধানে দিতাম যাতে ওদের কোনো কষ্ট না হয় বা ওরা যাতে ভয় না পায়। কিন্তু <clears throat> ওরা সুন্দরভাবে বাচ্চাগুলো ফুটাইছে, কবুতর হইলো, একদম বড় হয়ে গেছে। তারপর মায়ের সাথে উড়াল শিখতে যাইতো, আবার চলে আসতো। এখন ওরা ফাইনালি চলে গেছে। তো একদিকে মানে খারাপ লাগতেছে যে আমি দেখতে পাচ্ছি না, আবার আরেকদিকে আমার খুব আনন্দ লাগতেছে যে ওরা সুন্দরভাবে বাচ্চাগুলো নিয়ে এখান থেকে যেতে পারছে। ওরা অনেক হ্যাপি এবং আমার জন্য অবশ্যই অনেক অনেক দোয়া করছে, এবং এই দোয়াতে যাতে মানে আমার বেবিরা ভালো থাকে। হ্যাঁ, মানে আমি চাই যে <clears throat> কারো সন্তানের যাতে কখনো কোনো ক্ষতি না হয়। যেহেতু আমার দুটা সন্তান আছে, আল্লাহ যাতে সবার সন্তানকে ভালো রাখে এবং পাখিদের সন্তানদেরও যাতে ভালো রাখে আল্লাহ। সো আমি একদিকে অনেক হ্যাপি। আর আপনারা সবাই মানে এত সাপোর্ট করছেন, এত উৎসাহ দিচ্ছেন। আমার আসলে কোনো এক্সপিরিয়েন্স ছিল না কবুতর পালার, ইভেন আমি কখনো হাত দিয়ে ধরিও নাই, ওদেরও ধরি নাই, আমার খুব ভয় লাগতো। <clears throat> কিন্তু আপনারা বলেছেন নিচে কাপড় দিয়ে দিতে, পানি দিতে, খাবার দিতে। সো আমি ট্রাই করছি আপনাদের কথা মতো ওদেরকে ওইভাবে টেক কেয়ার করতে। সো আপনাদের অনেক ধন্যবাদ যারা যারা এত এত সাজেশন দিচ্ছেন, টিপস দিচ্ছেন। আসলে আপনাদের টিপসগুলো আমার অনেক উপকার হয়েছে, অনেক হেল্প হয়েছে। এবং দোয়া করবেন ওরা যাতে আবার আগামী বছর এখানে চলে আসে, এবং আগামী বছর যখন ওদের আবার ডিম পাড়ার সময় হয় তখন এসে যাতে এখানে ডিম পাড়ে এবং সুন্দরভাবে বাচ্চাগুলো নিয়ে যেতে পারে। সবাই এই দোয়াই করবেন। আর আমিও মানে মনটা খুব খারাপ, বাট স্টিল মানে ওদের জন্য মানে দোয়া করতেছি যাতে ওরা আবার আগামী বছর ফিরে আসতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানে আজকে আর কি বলবো, দেখেন আমার বাগানটা পুরো খালি হয়ে গেছে। এই দেখেন আমার বাগানটা পুরো খালি খালি লাগতেছে। এই যে এই জায়গাটায় থাকতো ওরা, এখানে যাদের মানে গায়ের পশমও পড়ে আছে, পালকগুলো পড়ে আছে, এখানে ডিম পেড়েছিল এবং বাচ্চাগুলো ফুটেছে।
আর খুব ভালো লাগছে দেখেন জায়গাটা ওইভাবে পড়ে আছে। আমি গাছটা সরিয়ে দিয়েছিলাম, এখন আমার বাগানটা একদম পুরো খালি খালি লাগতেছে। কবুতরগুলোকে অনেক অনেক মিস করতেছি, আর দোয়া করি যাতে সামনের বছর আবার চলে আসে। আপনারাও দোয়া করবেন ওদের জন্য, ওরা যাতে ভালো থাকতে পারে, সামনের বছর যাতে আবার চলে আসে। আল্লাহ হাফেজ।